বন্ধুরা, আজকে আমরা এমন একটি গুরুত্বপূর্ণ সমস্যা নিয়ে খোলামেলা আলোচনা করব, যা কিনা বিশ্বের তিরিশ থেকে চল্লিশ ভাগ পুরুষ মানুষ এই সমস্যাটিতে ভুগে থাকেন। এই সমস্যাটি হচ্ছে প্রিম্যাচিউর ইজাকুলেশন বা দ্রুত বীর্যপাত। আবার যারা এই সমস্যাটাতে ভুগছেন তাদের মধ্যে বেশিরভাগ মানুষই বন্ধু বান্ধব তো দূরের কথা, এমনকি ডাক্তারবাবুদের সঙ্গেও লজ্জা সংকোচে আলোচনা করতে চান না। আপনারা জানলে অবাক হবেন, বা যা কিনা খুব সহজে বিনা পয়সায় বিনা ওষুধে শুধুমাত্র এক্সারসাইজ এবং কিছু ট্রিক্স অ্যান্ড টিপসের মাধ্যমে খুব সহজে নিরাময় করা সম্ভব। আসুন আজকের ভিডিওটিতে আমরা এই নিয়ে একটু বিস্তারিত আলোচনা করে দেখি। আমি ডাক্তার অলোক দেবনাথ। আজকে আমি আপনাদের সামনে প্রিমেচিউর ইজাকুলেশন বা দ্রুত বীর্যপাত নিয়ে যাবতীয় সাইন্টিফিক ইনফরমেশন খুব সহজ সরলভাবে বাংলা ভাষায় আপনাদের সামনে তুলে ধরব, যাতে করে আপনারা সবকিছু জানতে পারেন, বুঝতে পারেন। আজকের এই ভিডিওটিতে আমি সর্বপ্রথমে আলোচনা করব প্রিমেচিউর ইজাকুলেশন বা দ্রুত বীর্যপাত বলতে আমরা কি বুঝি, কাকে আমরা প্রিমেচিউর ইজাকুলেশন বা দ্রুত বীর্যপাত বলে থাকি। তারপর আমি আলোচনা করব কেন দ্রুত বীর্যপাত হয়ে থাকে, কি কি কারণে দ্রুত বীর্যপাত হয়ে থাকে। ভিডিওটি সর্বশেষে আমি আলোচনা করব কিভাবে কোন পদ্ধতিতে শুধুমাত্র কয়েকটি এক্সারসাইজ এবং কয়েকটি ট্রিক্স অ্যান্ড টিপসের মাধ্যমে বিনা পয়সায় বিনা ঔষধে এর থেকে পুরোপুরি মুক্তি পাবেন। আপনারা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত এই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখেন এবং সঙ্গে থাকেন, তাহলে খুব সহজেই এই ট্রিক্স অ্যান্ড টিপসগুলির মধ্যে দিয়ে বিনা ঔষধে বিনা পয়সায় সারা জীবন সুস্থভাবে এই সমস্যা থেকে বাঁচতে পারবেন। আজকের এই ভিডিওটি রিকোয়েস্টেড ভিডিও। আমার যে সমস্ত ইউটিউব বন্ধুরা আছেন তাদের অনুরোধেই আজকের এই ভিডিওটি। প্রিমেচিউর ইজাকুলেশন বা দ্রুত বীর্যপাত একটি কমন সমস্যা, শুধুমাত্র এটি আমাদের দেশেই নয়, সারা বিশ্বেই এই সমস্যাটি দেখা যায়। সারা বিশ্বে তিরিশ থেকে চল্লিশ ভাগ পুরুষ মানুষ এই সমস্যাটিতে ভুগে থাকেন। দ্রুত বীর্যপাত বা প্রিমেচিউর ইজাকুলেশনের কারণে দুজনের কেউই পুরোপুরি যৌন তৃপ্তি পায় না। কোনো কোনো সময় পুরুষদের অর্গাজম বা যৌন তৃপ্তি হলেও মহিলাদের অর্গাজম বা যৌন তৃপ্তি হয় না। এই সমস্যাটি চলতে থাকলে মানসিক বিষণ্ণতা, ইনফিরিয়ার কমপ্লেক্সিটি, হীনমন্যতা দেখা দেয়, সংসারে অশান্তি দেখা দেয়, সম্পর্ক খারাপ হয়, দূরত্ব সৃষ্টি হয়, এমনকি অনেক সময় বিচ্ছেদ হয়ে যায়। এখন কথা হচ্ছে, দ্রুত বীর্যপাত বা প্রিম্যাচিউর ইজাকুলেশন আমরা কখন বলবো? সারা বিশ্বে এটা নিয়ে অনেক গবেষণা হয়েছে। এটা country to country, region to region geographically vary করে থাকে। সৌদি আরব, আফ্রিকার পুরুষ মানুষের ইজাকুলেশন টাইমটা ন্যাচারালি অনেকটাই বেশি, তার তুলনায় এই এশিয়ান কান্ট্রির পুরুষ মানুষের ইজাকুলেশন টাইমটা অনেকটাই কম। তাহলে একজন পুরুষ মানুষের স্বাভাবিক ইজাকুলেশন টাইমটা কত? দেখুন, সারা বিশ্বে এই নিয়ে অনেক গবেষণা হয়েছে। গবেষকরা বলছেন ইজাকুলেশন ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড টাইম হচ্ছে দুই থেকে ছয় মিনিট। এটাকে তারা বলছেন আইইএলটি, অর্থাৎ ইন্ট্রাভ্যাজাইনাল ইজাকুলেশন ল্যাটেন্সি টাইম। এখন প্রশ্ন হচ্ছে, দ্রুত বীর্যপাত বা প্রিমেচিউর ইজাকুলেশন আমরা কখন বলবো? বিশ্বের বেশ কিছু গবেষণায় বলা হয়েছে, পুরুষাঙ্গ ভ্যাজাইনাতে প্রবেশ করার পূর্বেই যদি বীর্যপাত হয়ে যায় বা পুরুষাঙ্গ ভ্যাজাইনাতে প্রবেশ করার পরে এক মিনিটের মধ্যে বীর্যপাত হয়ে থাকে এবং তা যদি কম করে ছয় মাস ধরে চলতে থাকে, প্রতিবার সহবাসের সময় যদি এটি হয়ে থাকে, তাহলে আমরা এটাকে দ্রুত বীর্যপাত বা প্রিমেচুর ইজাকুলেশন বলে থাকি। আবার কিছুদিন যাবৎ বা মাঝে মাঝে এক মিনিটের মধ্যেই বীর্যপাত হয়ে থাকে, তাহলে আমরা তাকে দ্রুত বীর্যপাত বলবো না। কারণ কোনো কোনো সময় নর্মালি কোনো কোনো মানুষের এক মিনিটের মধ্যেই বীর্যপাত হয়ে যেতে পারে, যেমন দীর্ঘদিন বিরতি দিয়ে সহবাস করতে গেলে বা শরীর খুব ক্লান্ত থাকলে বা মানসিক কোনো টেনশন থাকলে বা বিয়ের পর প্রথম সহবাস করতে গেলে বা বিয়ের পর কিছুদিন সহবাসের সময় এক মিনিটের মধ্যে বীর্যপাত হয়ে যেতে পারে। এটা খুবই স্বাভাবিক ঘটনা। এই অবস্থাটি কিছুদিনের মধ্যে স্বাভাবিক হয়ে যায়, কোনো ট্রিটমেন্টের প্রয়োজন হয় না। সাধারণত প্রিমেচুর ইজাকুলেশন দুই ধরনের হয়ে থাকে, একটি হচ্ছে প্রাইমারি বা লাইফ লং প্রিমেচুর ইজাকুলেশন, আর দ্বিতীয়টি হচ্ছে সেকেন্ডারি বা অ্যাকোয়ার্ড প্রিমেচুর ইজাকুলেশন। প্রাইমারি বা লাইফ লং প্রিমেচুর ইজাকুলেশনের ক্ষেত্রে পুরুষদের যৌন জীবনের প্রথম থেকে শীঘ্র পতন হচ্ছে, অর্থাৎ তারা কখনোই যতক্ষণ তারা ধরে রাখতে চাইছেন ততক্ষণ তারা ধরে রাখতে পারছেন না, সব সময় তাদের খুব তাড়াতাড়ি ইজাকুলেশন বা বীর্যপাত হয়ে যাচ্ছে। আর সেকেন্ডারি বা অ্যাকোয়ার্ড ইজাকুলেশনের ক্ষেত্রে পুরুষদের যৌন জীবন প্রথম দিকে সবকিছু স্বাভাবিক ছিল, ইজাকুলেশন টাইমটাও স্বাভাবিক ছিল, তারা যতক্ষণ ধরে রাখতে চাইছেন ততক্ষণ তারা ধরে রাখতে পারতেন, কিন্তু হঠাৎ করে দেখা গেল তাদের এই ইজাকুলেশন টাইমটা কমে আসছে, হঠাৎ করে খুব তাড়াতাড়ি তাদের ইজাকুলেশন হয়ে যাচ্ছে। এটাকে বলা হয় সেকেন্ডারি বা অ্যাকোয়ার্ড ইজাকুলেশন। আসুন কি কি কারণে এই প্রিমেচিউর ইজাকুলেশন বা দ্রুত বীর্যপাত হয়ে থাকে সেই সম্ভাব্য কারণগুলিকে নিয়েই একটু আলোচনা করে দেখি। এক নাম্বার হচ্ছে ইডিওপ্যাথিক। ইডিওপ্যাথি অর্থাৎ অনেক সময় আমরা প্রিমেচিউর ইজাকুলেশন বা দ্রুত বীর্যপাতের কোনো কারণই খুঁজে পাই না। দু নাম্বার হচ্ছে সাইকোলজিক্যাল কারণ। এই সাইকোলজিক্যাল কারণের মধ্যে অনেক কিছুই চলে আসে, যেমন stress, tension, anxiety, lack of sleep, কিছু ভ্রান্ত ধারণা, এগুলোর মধ্যেও প্রিমেচিউর ইজাকুলেশন হতে পারে। তিন নম্বর বিষয়টি হচ্ছে এন্ডোক্রাইন ডিসঅর্ডার। সবচেয়ে বেশি যে সমস্যাটির জন্য প্রিমেচিউর ইজাকুলেশন হয়ে থাকে সেটি হচ্ছে আনকন্ট্রোল ডায়াবেটিস, থাইরয়েডের সমস্যা, বিভিন্ন ধরনের হরমোনাল ইমব্যালেন্স, বিশেষ করে টেস্টোস্টেরন হরমোনের ইমব্যালেন্স থাকলে এই প্রিমেচিউর ইজাকুলেশন হয়ে থাকে। চার নাম্বার বিষয়টি হচ্ছে মেডিসিনাল কজ। আপনাদের মধ্যে এমন অনেক মানুষই আছেন যারা দীর্ঘদিন ধরে নিয়মিত কোনো ওষুধপত্র খেয়ে থাকেন, যেমন অনেকে রক্তের কোলেস্টেরলকে নিয়ন্ত্রণে রাখতে লিপিড লোয়ারিং এজেন্ট, স্ট্যাটিন জাতীয় ওষুধপত্র খেয়ে থাকেন। যারা এই স্ট্যাটিন জাতীয় ওষুধপত্র খান তাদের শরীরে টেস্টোস্টেরন হরমোনের প্রোডাকশনটাই কমে যায়। তাদের শরীরে এই টেস্টোস্টেরন হরমোনের অভাবে প্রিমেচিউর ইজাকুলেশন হয়ে থাকে। পাঁচ নাম্বার বিষয়টি হচ্ছে অ্যাডিকশন। আপনাদের মধ্যে অনেক মানুষই আছেন যারা নিয়মিত ধূমপান বা মদ্যপান করে থাকেন। এই ধূমপান বা মদ্যপানের জন্য এই প্রিমেচিউর ইজাকুলেশন বা শীঘ্র বীর্যপাত হয়ে থাকে। দেখুন, এই রোগটিকে ডায়াগনোসিস করার জন্য কোনো প্যাথোলজিক্যাল টেস্ট নেই। সাধারণত আমরা রোগীদের সিমটমের উপর ভিত্তি করেই এই রোগটিকে নির্ণয় করে থাকি। এখন লাখ টাকার প্রশ্ন নয়, কোটি টাকার প্রশ্ন হচ্ছে এই সমস্যাটিকে আমরা কিভাবে চিকিৎসা করব, কিভাবে এর মোকাবিলা করব। এই সমস্যাটিকে চিকিৎসা করতে গেলে প্রথমে আমাদের এর কজ বা কারণটিকে খুঁজে বের করতে হবে। এটি কি কারণে হচ্ছে সেটি আমাদের দেখতে হবে। কারণটাকে যদি আমরা আইডেন্টিফাই করতে পারি তাহলে প্রথমে আমাদের সেই কারণটিকে বন্ধ করতে হবে।
আমরা তিনভাবে এই সমস্যাটিকে মোকাবিলা করতে পারি। এক নাম্বার হচ্ছে সেক্সুয়াল টেকনিক, দুই নাম্বার হচ্ছে সাইকোলজিক্যাল ট্রিটমেন্ট, তিন নাম্বার হচ্ছে মেডিসিন। আমরা এই তিনভাবে এই সমস্যাটিকে মোকাবিলা করতে পারি। আসুন প্রথমে আমি সেক্সুয়াল কিছু টেকনিক নিয়ে আপনাদের খোলামেলাভাবে একটু বুঝিয়ে বলার চেষ্টা করি। আপনারা ধৈর্য ধরে মন দিয়ে শুনবেন। প্রথমে আমি দুটি ট্রিক্স অ্যান্ড টিপস নিয়ে আলোচনা করব। প্রথম ট্রিক্সটি হলো স্টার্ট অ্যান্ড স্টপ টেকনিক। যখন আপনারা এই অ্যাক্টিভিটিস করবেন, যখন আপনারা বুঝতে পারবেন পনেরো থেকে কুড়ি সেকেন্ডের মধ্যেই ইজাকুলেশন হয়ে যাবে, তখন আপনারা পেনিস ভ্যাজাইনা থেকে বের করে নেবেন। এক থেকে দুই মিনিট বাইরে রাখবেন। যখন সেন্সেশনটা চলে যাবে তখন আবার আপনি ভ্যাজাইনাতে প্রবেশ করাবেন। এইভাবে দুই থেকে তিনবার ধৈর্য ধরে আপনারা অ্যাক্টিভিটিস করবেন। এটা করলে আপনার পারফর্ম করার কন্ট্রোলটাও অনেক বাড়বে, স্ট্রেংথটাও বাড়বে, সাথে সাথে আপনার কনফিডেন্স লেভেলটাও অনেকটাই বাড়বে। কিছুদিন এইভাবে প্র্যাকটিস করলে আপনারা এর কার্যকারিতা অবশ্যই বুঝতে পারবেন। দেখুন, বিশ্বের বহু ধর্মাবলম্বী মানুষদের মধ্যে ধর্মীয় মোড়কে এই টেকনিকটি ব্যবহৃত হয়ে আসছে। বিভিন্ন ধর্মীয় মানুষজন এর সাথে সাথে কিছু মন্ত্রতন্ত্রকেও যুক্ত করেছেন, কিন্তু আসল কথাটা হচ্ছে স্টার্ট অ্যান্ড স্টপ টেকনিক। এখন যে ট্রিক্সটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে স্কুইজ টেকনিক। এই স্কুইজ টেকনিক হচ্ছে যখন আপনি বুঝতে পারবেন পনেরো কুড়ি সেকেন্ডের মধ্যে আপনার ইজাকুলেশন হয়ে যাবে, তখন আপনি পেনিসকে ভ্যাজাইনা থেকে বাইরে বের করে নেবেন। ফিমেল পার্টনার হাত দিয়ে আপনার পেনিসের মাথাটাকে এইভাবে হালকাভাবে কুইজ করে ধরবেন। পাঁচ দশ সেকেন্ড যদি এইভাবে ধরে রাখে তাহলে পাঁচ থেকে দশ সেকেন্ডের মধ্যে ইজাকুলেশনের সেন্সেশনটা চলে যাবে। তারপর আবার আপনি অ্যাক্টিভিটিস করবেন। আবার যখন ইজাকুলেশন সেন্সেশন আসবে এইভাবে তিন চারবার করুন, দেখবেন আস্তে আস্তে ইজাকুলেশনের পাওয়ার বাড়বে, সাথে সাথে আপনার কনফিডেন্সের লেভেলটাও বাড়বে। এই দুটি পদ্ধতিটি সেক্স কন্ট্রোলকে বাড়ানোর খুবই কার্যকারী পদ্ধতি। আপনারা এই দুটি পদ্ধতি অবলম্বন করে খুব সহজে বিনা পয়সা বিনা ওষুধে এই সমস্যা থেকে বাঁচতে পারবেন। প্রিমেচুর ইজাকুলেশনের অন্যতম কারণ হচ্ছে মানসিক এবং গ্ল্যান্স পেনিসের হাইপার অ্যাক্টিভিটি। সেক্ষেত্রে থিক কন্ডম বা ডাবল কন্ডম পরে নিলে অনেক ক্ষেত্রে এই সমস্যাকে রোধ করা যায়।
আমি এখন এমন একটি কার্যকরী এক্সারসাইজ নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে কিগাল এক্সারসাইজ। এই কিগাল এক্সারসাইজ পেলভিক ফ্লোর মাসলকে শক্তিশালী করার জন্য করা হয়। উনিশশো আটচল্লিশ সালে আমেরিকার গাইনাকোলজিস্ট ডক্টর কিগাল মহিলাদের ইউরিন লিকেজ সমস্যার সমাধানের জন্য সার্জারির বিকল্প হিসাবে এই এক্সারসাইজটি সাজেস্ট করেছিলেন, তাই এর নাম কিগাল এক্সারসাইজ। সারা বিশ্বে এই কিগাল এক্সারসাইজটি নিয়ে অনেক গবেষণা হয়েছে। গবেষণায় এটি প্রমাণিত হয়েছে নারী পুরুষ উভয়েরই পেলভিক ফ্লোর মাসেলসের দুর্বলতার জন্য বিভিন্ন ধরনের সমস্যায় এটি অত্যন্ত কার্যকর, বিশেষ করে পুরুষ মানুষের erectile dysfunction এবং প্রিমেচুর ইজাকুলেশনে। আমাদের শরীরের তলপেটে যে সমস্ত পেলভিক ফ্লোর মাসেলগুলি রয়েছে তার মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অন্যতম মাসেলস হচ্ছে পিউবো কক্সিজিয়াস মাসেল। এই মাসেলটি পুরুষ মানুষের পেনিসকে শক্ত করা বা ইরেক্ট করা এবং ইজাকুলেশন হওয়া সেটাকেও কন্ট্রোল করে। নিয়মিত কিগাল এক্সারসাইজ করলে এই পেলভিক ফ্লোর মাসেলগুলি শক্তিশালী হওয়ার সাথে সাথে erectile dysfunction এবং প্রিমেচুর ইজাকুলেশনকেও নিরাময় করে। নিয়মিত কিগাল এক্সারসাইজ করলে অনেক ক্ষেত্রেই কিন্তু এই সমস্যাগুলি কোনো ওষুধপত্র ছাড়াই বিনা পয়সায় পুরোপুরি ঠিক হয়ে যায়। দ্বিতীয়ত, আমরা যদি কোনো কারণ খুঁজে না পাই, সমস্যাটি যদি সাইকোলজিক্যাল কারণে, কোনো মানসিক কারণে এই সমস্যাটি হয়ে থাকে, সেক্ষেত্রে রুগীকে রিঅ্যাসুরেন্স অ্যান্ড কাউন্সেলিং করতে হবে। এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। পেশেন্টকে বুঝাতে হবে, রিঅ্যাসুরেন্স দিতে হবে, প্রয়োজনে কাপল কাউন্সেলিংও করতে হতে পারে। এখন যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে মেডিসিন। কনভেনশনাল চিকিৎসা ব্যবস্থায় erectile dysfunction, প্রিমেচিউর ইজাকুলেশনে বেশ কিছু মেডিসিন ব্যবহার করা হয়ে থাকে, যার স্থায়ীভাবে বিশেষ কিছু কার্যকরী ভূমিকা নেই। আবার এর পার্শ্ব প্রতিক্রিয়াও মারাত্মক, যা লাভের থেকে ক্ষতি বেশি হয়ে থাকে। তাই কোনো রকম ওষুধপত্র ব্যবহার না করাই ভালো। প্রাচীন কাল থেকে সারা বিশ্বে প্রাকৃতিকভাবে পুরুষ হরমোন টেস্টোস্টেরন হরমোনকে বাড়াতে, erectile dysfunction, প্রিমেচিউর ইজাকুলেশনকে ঠিক করতে বৈজ্ঞানিকভাবে প্রমাণিত বেশ কিছু প্রাকৃতিক ম্যাজিক্যাল হার্বস ব্যবহার হয়ে আসছে।
যার বিশেষ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া নেই, যা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত, সায়েন্টিফিক্যালি প্রুভেন, যার প্রত্যেকটির মধ্যে রয়েছে অ্যাফ্রোডিসিয়াক প্রপার্টিজ, অর্থাৎ কামোদ্দীপক শক্তি, যা প্রাকৃতিকভাবে প্রাচীনকাল থেকেই টেস্টোস্টেরন হরমোনকে বাড়াতে ব্যবহৃত হয়ে আসছে, যেমন অশ্বগন্ধা, শিলাজিৎ, হোয়াইট মুসলি বা সফেদ মুসলি, আলকুশি বীজ, শতমূল ইত্যাদি। বিস্তারিত জানতে আপনারা টেস্টোস্টেরন বৃদ্ধির পাঁচটি প্রাকৃতিক উপায় এই শিরোনামে আমার একটি ভিডিও আছে, আপনারা দেখে নিতে পারেন। আমি ডেসক্রিপশন বক্সে ভিডিওটির লিঙ্ক দিয়ে রাখলাম। বন্ধুরা, এতক্ষণ ধরে যারা ভিডিওটি দেখলেন তারা যদি মনে করেন এই ভিডিওটি থেকে নতুন কিছু জানতে পারলেন, নতুন কিছু শিখতে পারলেন, তাহলে আপনারা আপনাদের বন্ধু বান্ধবদের কাছে এই ভিডিওটি শেয়ার করবেন। আবার যাদের এই ধরনের ইনফরমেটিভ ভিডিও ভালো লাগে তারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, অল নোটিফিকেশন বটনটি অন করে রাখবেন নতুন নতুন ভিডিও পাবলিশ হওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাওয়ার জন্য। ভিডিওটি সম্পর্কে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, কোনো মতামত থাকে, আপনারা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের সব প্রশ্নের উত্তর দেওয়ার। আজকের ভিডিওটি এইখানে শেষ করছি। আবার দেখা হবে বন্ধু নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো সময়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।